কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, আমি বলছিলাম সিঙ্গাই ফুৎকার। সম্মানিত দিনী ভাই, আপনারা যারা এখনো রাস্তাতে চলাচল করছেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনি আমাকে জোর গলায় বলতে বাধ্য করিয়েন না। আমি যখন জোর গলায় বলবো তখন আপনি বলবেন যে আব্দুল করিম ভাই খারাপ, শুধু আব্দুল করিম ভাই আমাদের বিরুদ্ধে কথা বলে, মেলাতে ঘুরছে এই জন্যে। তো আপনি মেলাতে ঘুরবেন কেন? জালসার স্থানে এসেছেন, বাড়ি থেকে বলে এসেছেন যে আম্মু আব্বু আজকে বড়িয়ানে জালসা, আমি জালসা দেখতে যাচ্ছি। একটা ছেলে জালসার স্থানে আছে যারা বলে এসেছে? প্রায় ছেলেই নেই, প্রায় ছেলে মেলাতে ঘুরছে বান্ধবীকে নিয়ে। বাড়িতে গিয়ে আম্মাকে বলবে জালসা শুনে এলাম, এই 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 ব্যাপার, কি শুনেছে ওনা তো বাটা কি আলোচনা করেছিল তো মা জানি না, বাজারে ঘুরছিলাম। কি তো বলেন এখন এই ছেলেগুলো কিভাবে বাজারে ঘুরছে? আপনারা যারা দায়িত্বশীল তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে দিবেন না, আপনারা তাদেরকে বসতে বাধ্য করুন, নইলে বাড়ি যেতে বাড়ি চলে যেতে বলুন। আমরা দু একজনকে নিয়ে আলোচনা করবো, এটা আমাদের অভ্যাস আছে। দুই তিনজনকে নিয়ে আলোচনা করার অভ্যাস আছে, আমাদের বেশি সংখ্যক প্রয়োজন নেই যদি তারা হেদায়েতের উদ্দেশ্যে, পরিবর্তনের উদ্দেশ্যে বক্তব্য না শুনে। যারা এখন পর্যন্ত রাস্তাতে চলাচল করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সমস্ত দিনই ভাই ও বোনদেরকে বলতে চাইছি, জালসার আওয়াজ বক্তব্য শুনতে যদি ভালো লাগে তো আপনি স্টেজে আসার চেষ্টা করুন, আর যদি শুনতে ভালো না লাগে বাড়ি চলে যান, ফজর রক্তে সলাত আদায় করতে পারবেন ইনশাল্লাহ। অতএব আপনি আমার কথাকে খারাপ নিয়েন না, আমি আপনার দিনই ভাই, আমি আপনার বন্ধুর মতো, আমি আপনার ছেলের মতো, আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আপনার আমি উপকার চাই, যে কোনো মূল্যে আপনার কোনো না কোনো উপকার করবই করবই আশা নিয়ে জঙ্গিপুর থেকে এসেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আলোচনা করছিলাম সিঙ্গাই ফুৎকার। সিঙ্গাই ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দায়িত্বে রেখেছেন। সিঙ্গা যেদিন ফুৎকারটা হচ্ছে ভেপুর নাই সিং, ভেপু বোঝেন, ভেপুর নাই সিং, এরকম সিঙ্গা নিয়ে ইসরাফিল আলাইহিস সালাম ওই যে আল্লাহর দিকে তাকিয়ে কান করে আছেন, যেদিন থেকে আল্লাহ আদেশ করেছেন ওই দিন থেকে নিয়ে যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা তাকে আদেশ না করবেন ততদিন পর্যন্ত এইভাবে তিনি তাকিয়ে আছেন। তিনি বলছেন যে আল্লাহ যদি আমি যদি চোখ এইভাবে হটিয়ে দিই, কান হটিয়ে দিই, আর এর পূর্বে যদি আল্লাহ আমাকে আদেশ করে দেয় তাহলে আল্লাহর আদেশ অমান্য করা হবে। এই জন্য আমি তার দিকে এইভাবে কর্ণ পেতে চোখ করে তাকিয়ে আছি, কখন আল্লাহ আদেশ করেন তখন ফুঁক মারি।
তো প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। যেমন আমার আর আপনার কাঁধে আছে কেরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ। কেরামান কাতিবিন এরা একজন পাপ লিখেন আর একজন নেকি লিখেন। তো এরা দুইজন ফেরেশতা, আল্লাহ তাআলা এক একজন ফেরেশতাকে এক এক কাজে রেখেছেন, এক একজন ফেরেশতা এক এক দায়িত্ব পালন করবে। তো ইনারা একজন পাপ লিখেন আর একজন নেকি লিখেন। এখন আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম যেই কথা বলছি, এই কথা যদি রাসূলের পক্ষে হয় তাহলে এরা নেকি লিখবেন, আর এই কথা যদি রাসূলের বিরুদ্ধে চলে যায় তাহলে আর একজন ফেরেশতা কি লিখবেন? এখন পাপ লিখবেন। এতক্ষণ আপনি আর আপনার ছেলে যে বাজারে ঘোরাঘুরি করছিলেন, এতক্ষণ ফেরেশতাগণ নেকি লিখছিলেন না পাপ লিখছিলেন? পাপ লিখছিলেন। মানে এরা বক্তব্য ভালোই বুঝতে পারছে। এতক্ষণ ফেরেশতা মণ্ডলী কি লিখছিলেন? পাপ লিখছিলেন। তাহলে আপনাকে আমি বলতে চাইছি, যে কোনো কাজ, যে কোনো কথা বলার পূর্বে আগে একশো বার ভাববেন, তারপরে বলবেন। কেন? দুইজন ফেরেশতা প্রস্তুত, দুইজন ফেরেশতা প্রস্তুত লেখার জন্য প্রস্তুত। মুখ দিয়ে বেরোতে যতক্ষণ দেরি, লিখতে তত আর দেরি নয়। শুধু মুখ দিয়ে বেরোতে যতক্ষণ দেরি, আর লিখতে দেরি নয়। তাই আপনাকে অনুরোধ করে বলছি, যে কোনো কথা আগে বল ভাবুন, তারপরে বলুন। সে বাক্যটা রাসূলের হওয়া লাগবে, সে বাক্যটা আল্লাহর হওয়া লাগবে। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ নবী মান নাজাত, আল্লাহ রাসূল কিভাবে নাজাত পাবে একটু বলেন না, আল্লাহ রাসূল কিভাবে নাজাত পাবে একটু বলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাড়িতেই থাকো নাজাত হবে, বাড়িতেই থাকো নাজাত হবে। আর কিভাবে নাজাত পাবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবকিয়ালা খতিয়াতিক, পাপের জন্য কাঁদো নাজাত হবে। পাপের জন্য বেশি বেশি করে কান্নাকাটি করেন, নাজাত হবে। আর কি করলে আল্লাহ রসুল? মুখকে বন্ধ রাখেন, মুখ বন্ধ রাখেন, নাজাত হবে। আর একটা বুখারী মুসলিমের হাদিস আছে, আল্লাহ নবী বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান আউলিয়াসমুত আউলিয়াসমুত, সে যেন ভালো কথা বলে, আর যদি ভালো কথা বলতে না পারে তাহলে সে যেন চুপ থাকে। চুপ থাকেন, বাঁচার পথ আছে। চুপ থাকেন, বাঁচার পথ আছে। চুপ থাকেন, বাঁচার পথ আছে। কিভাবে চুপ থাকবেন? ওই তো চায়ের দোকানে আড্ডা মারছেন আর গীবত করছেন অন্য লোকের নামে। হ্যাঁ, চায়ের দোকানে বসে থাকছেন আর অন্য লোকের নামে গীবত করছেন, লজ্জা লাগে না? না, ইমাম সাহেব একদিন আপনাদের মসজিদে সলাত আদায় করতে পারেনি কারণবশত, মনে করেন এই শীতের সময় ফজরের রক্তে এই ফজরের রক্তে ইমাম সাহেব একদিন উঠতে পারেনি, খুব শীত পড়েছে বা রাত্রি জাগরণ করার কারণে উঠতে পারেনি। তখন মুরব্বী সাহেব চায়ের দোকানে গিয়ে বলছে, আমাদের ছোট বুড়িয়ানের ইমাম সাহেব ভালোই নয় রে, একদিনও ফজরে উঠে না। অথচ উঠেনি কয়দিন? একদিন, কোনো কারণবশত উঠতে পারেনি। তো তার নামে এত গীবত, তার একবার পিছন দিকে ছিঁড়ে ফেলে দিয়েছে গীবত করে। আর তার যে বাড়িতে কা পুরুষ কা পুরুষ একবারে বোল্ডার বোল্ডার ছয়টা সন্তান আছে, একদিনও বলে না তাদের নামে। হ্যাঁ, একদিনও তার ছেলের নামে গীবত হলো না। একবার চায়ের দোকানে বললো না যে আমার বেটা গোলা একদিনও নামাজ পড়ে না গো, একবারও বললো না। আচ্ছা বলেন তো দেখি, আপনাদেরকে বলি, প্রশ্ন করছি, ইমাম সাহেব যদি একদিন ফজর উঠতে না পারে বা যদি নাই উঠে কোনোদিন, তো এই ইমামের ব্যাপারে আপনাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে প্রশ্ন করবে? করবে কি? করবে না। কিন্তু আল্লাহ আপনাকে প্রশ্ন করবে আপনার ছেলের ব্যাপারে, ও মুরব্বী সাহেব, আপনার ছেলে যে ফজর রক্তে না সলাত আদায় করে ঘুমিয়েছিল, আপনি কি করছিলেন? এই প্রশ্ন কাকে করা হবে এখন? গার্জেনকে, বাপকে। তো কই ছেলেকে বলতে পারলেন না যে আব্বু সলাত আদায় করতে যাবে চলো? ইমাম সাহেব উঠতে পারেন, তার নামে কত গীবত। আপনি গীবত করতে এত ভালোবাসেন কেন? কিসের জন্য গীবত ভালোবাসেন এত? আপনি যত সলাত আদায় করলেন, যত নেকি অর্জন করলেন ফজরের সলাত আদায় করে, ফজরের পর সূর্য ওঠার পর যে চায়ের দোকানে চা পান করতে গেলেন, এখন গীবত করে সব নেকিকে আপনি ইমাম সাহেবকে দিয়ে দিলেন। কথা বুঝতে পারেননি না? আব্দুল করিম ভাই, আমি সলাত আদায় করে নেকি করলাম আর ইমাম সাহেব নেকি পেয়ে নেবে? জি, ইমাম সাহেব নেকি পেয়ে যাবে। কিভাবে দেখবেন? কিভাবে দেখবেন? ওই যে ইমাম সাহেবের নামে গীবত করেছেন, এই গীবতে নেকি কিয়ামতের মাঠে আপনাকে দিয়ে দেওয়া লাগবে। যদি কিয়ামতের মাঠে গীবতের নেকি না দিতে পারেন, তাহলে ইমাম সাহেবের যতগুলো পাপ আছে, যেই পরিমাণ গীবত করেছেন সেই পরিমাণ পাপ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। কথা বোঝাতে পারলাম না মনে হয়। গীবত আজ থেকে কাল থেকে আবার করবো নাকি? কাল থেকে আর গীবত হবে ইনশাল্লাহ? অন্তত গীবত করবেন না, গীবত করবেন না ইনশাল্লাহ। কখনো কোনো মানুষের নামে দুর্নাম করবেন না। আরো একটা কথা বলে যাই, কেউ যদি গীবত করে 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 পিছন দিকে আপনার ছিঁড়ে ফেলে দেয়, তারপরেও তার বিরুদ্ধে একটা কথা বলতে যাবেন না। আপনাকে এই জন্য শতদিন বক্তব্যের মাঝে বলেছি, কেউ যদি জুতা স্যান্ডেল খুলে দুই তিন থাপ্পড় আপনাকে দুই তিন জুতা মেরে দেয়, তো তাকে এক জুতা মারার চেষ্টা করিয়েন না। কেন বলেন তো দেখি? যেই লোকটা দুই তিন জুতা আপনাকে দুই তিন থাপ্পড় মেরেছে, এ নাকি কোথায় পাবেন? কথা বলে না। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে পাবেন। এখন যদি আপনি পাল্টা তার গীবত করেন, এখন যদি পাল্টা তাকেও এক জুতা মারতে যান, ওই যে লোকটা তিন জুতা মেরেছিল, আপনি এক জুতা মারার কারণে এই নেকিগুলো এখন কি হয়ে যাবে?
কেটে যাবে, এ নেকি আর পাবেন না। এই জন্য আপনাকে বলেছি, আপনার গীবত করে যদি পিছন দিক ছিঁড়ে ফেলে দেয়, তবু আপনি তার বিরুদ্ধে কথা বলতে যাবেন না। কেন বলেন তো? নেকি পাবেন আপনি আল্লাহর কাছে। এই জন্য শতদিন বলেছি, গীবত যে যত পারবে করুক, গীবত যে যত পারবে করুক, গীবত যে যত পারবে করুক না কেন, দুর্নাম পরচর্চা করুক না কেন, কিয়ামতের মাঠে তো আব্দুর রহমানকে, আব্দুল করিমকে, আব্দুল সাত্তারকে, আব্দুল জাব্বারকে নেকি দিয়ে দেওয়া লাগবে। যত পারবেন করেন মুরব্বী সাহেব গীবত। এই আমার যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলি, তোমরা যত গীবত পারবে করো, তুমি মনে রাখো একটা কথা, কিয়ামতের মাঠে নেকি কিন্তু দিয়ে দেওয়া লাগবে যার নামে গীবত করেছো। তুমি বলেছ আমাদের গ্রামের আব্দুর রহমান আমার চাচাতো ভাই একদম ভালো নয়, দিন রাত মানুষকে গালি দেয়, আসলে সেই ছেলেটা গালি দেয়, তাহলে এটা কি গীবত হবে কি হবে না? হবে। আর যদি আব্দুর রহমান গালি না দেয়, তারপরেও যদি বলো যে আব্দুর রহমান দিন রাত মানুষকে গালি দেয়, তাহলে সেটা হবে বহুতান, জঘন্য মিথ্যাচার। অতএব আমার দিনী ভাই ও মুরব্বী সাহেবগণ, আপনাদের উদ্দেশ্যে আমি জরুরি ভিত্তিতে বলতে চাইছি, কখনো আজকের পর থেকে গীবত করবেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো। তো বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজন ফেরেশতাকে এক এক কাজের দায়িত্বে রেখে দিয়েছেন। তো একজন ফেরেশতা নেকি লিখেন, আর একজন ফেরেশতা পাপ লিখেন। আরো ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন। যেমন ওই যে আল্লাহ তাআলা আল্লাহ নবী বললেন, কিয়ামতের মাঠে জাহান্নামকে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে আসা হবে। কিয়ামতের মাঠে জাহান্নামকে টানতে টানতে নিয়ে আসা হবে। সত্তর হাজার জাহান্নামের গায়ে লাগাম থাকবে। কত হাজার? সত্তর হাজার। প্রত্যেকটা রশিতে থাকবে সত্তর হাজার করে ফেরেশতা। প্রত্যেকটা রশিতে থাকবে সত্তর হাজার করে ফেরেশতা। লাগাম থাকবে কত হাজার বললাম? সত্তর হাজার। প্রত্যেকটা রশিতে কত হাজার করে ফেরেশতা থাকবে? সত্তর হাজার করে ফেরেশতা। একটু আমি আপনাকে ফেরেশতাদের ক্ষমতা দেখাচ্ছি, একটু আপনাকে আমি ফেরেশতাদের ক্ষমতা দেখাচ্ছি, তাদের ক্ষমতা কত বেশি দেখুন। এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এই গোটা পৃথিবীটাকে এইভাবে তুলে এইভাবে উল্টে দিতে পারেন। তার নাম ফেরেশতা। এত ক্ষমতা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই যে তায়েফের ময়দানে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে যখন রক্তাক্ত করে দিলেন, তখন পাহাড়ের ফেরেশতাগণ এসে বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী একটু বলেন না, তায়েফবাসীকে পাহাড়ের সাথে একবার মিশিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেবো, একটু বলেন। তখন আল্লাহ নবী বললেন, না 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 না, আমি তো তাদের হেদায়েতের জন্য এসেছি, আমি কেন তাদের মারতে বলবো, না মারা লাগবে না। তখন পাহাড়ের ফেরেশতাগণ চলে গেলেন। আচ্ছা বলেন তো, একবার যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিতেন, তাহলে গোটা তায়েফবাসীকে পাথরের সাথে এইভাবে মিশিয়ে দিতেন। তারা কারা?
ফেরেশতাগণ। এত ক্ষমতা দিয়েছেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে, এত পাওয়ার দিয়েছেন। জাহান্নাম তাহলে কত বড় হবে আমি আপনাকে কি দিয়ে বোঝাই? একটা পৃথিবীকে যদি একটা ফেরেশতা এইভাবে ডান হাতে তুলে বাম হাতে আছড়ে দিতে পারেন, তাহলে জাহান্নাম কত বড় কত ভারী হবে আমি আপনাকে কি দিয়ে বুঝাই? এতগুলো ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। মুরব্বী সাহেব আপনাকে বলি, এই ফেরেশতাগণ জাহান্নামকে টেনে নিয়ে আসবে, তাহলে আপনাকে আমি কি দিয়ে বুঝাবো জাহান্নাম কত বড়, জাহান্নামের গভীরতা কত বড়, জাহান্নাম কত বড়, জাহান্নামের গভীরতা কত বড় আমি আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজ থেকে সত্তর বছর পূর্বে একটা বড় কোটি কোটি ওজনের পাথরকে জাহান্নামের উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। আজ থেকে সত্তর বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটা কোটি কোটি ওজনের পাথরকে জাহান্নামের উপর থেকে এইভাবে নিক্ষেপ করা করে দেওয়া হয়েছিল। আজকে যার শব্দ তোমরা শুনতে পেলে সেটা হচ্ছে জাহান্নামের তলে যাওয়ার শব্দ। কোটি কোটি টন ওজনের একটা পাথরকে যদি জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করা হয়, তো জাহান্নামের সব থেকে অতল গহ্বর গভীরে যেতে কতদিন সময় লাগবে? কতদিন? সত্তর বছর সময় লাগবে। তাহলে বলেন মুরব্বী সাহেব, গীবত করার কারণে আপনার আমার অবস্থা কতদিন যাওয়া লাগবে? পাথরের ওজন বেশি না কম? বেশি। আসমান থেকে দশতলা বিল্ডিংয়ের উপর থেকে যদি একটা তুলাকে ফেলে দেন আর একটা ইটকে ফেলে দেন, কে আগে আসবে? ইটটা আগে আসবে। তো আমাকে আর আপনাকে আর পাহাড়কে পাথরকে যদি জাহান্নামের উপর থেকে ফেলে দেয়, তো জাহান্নামের তলে আগে পাথর যাবে না মানুষ যাবে? পাথর যাবে। তাহলে বলেন আপনার জাহান্নামের তলে যেতে কতদিন লাগবে? কথা আপনাকে বোঝাতে পারলাম না মনে হয়। আপনাকে বলেন কতদিন লাগবে আপনার আমার জাহান্নামের তলে যেতে? মুরব্বী সাহেব, এই জন্য আপনাকে বলছি আপনি গীবত এত কেন করেন? গীবত করতে খুবই যে ভালো লাগে, গীবত যে মিষ্টি জিনিস। যখন আপনি গীবত করতে শুরু করেন তখন শয়তান এসে বলে, আব্দুর রহমান বল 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 বল, আরেকটু বল না, আরেকটু বল, ওই লোকটা এমনই রে, ওই লোকটা এমনই, ঠিকই বলছিস তুই, ওই লোকটা এমনই। তখন আপনার অন্তরটা একটু জুড়িয়ে গেল, তখন বলছে হ্যাঁ, আমি একটু বলি না হলে আর ভালো লাগে না। গীবত এরকম হয় না? এরকমই হয়। আপনি বলছেন আর একটাই বলবো আর বলবো না, ওই লোকটার ব্যাপারে একটা কথা বলতে আর বলবো না, একটা বলতে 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 ওর যত একবার হিস্টোরি জানেন, ইতিহাস জানেন, সব বলে দিলেন। এখন নাকি দিয়ে দিন কিয়ামতের মাঠে প্রস্তুত থাকেন। আপনাকে তো বোঝাতে আমি সব অক্ষম এখন যে কিয়ামতের মাঠ কি জিনিস। সেই দিন বুঝতে পারবেন যেদিন এহকাল ছেড়ে পরকালে পাড়ি দেবেন, সেই দিন বুঝতে পারবেন। অতএব আপনাকে আমি অনুরোধ করছি, নীতি পরিবর্তন করেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের দেওয়া পদ্ধতি গ্রহণ করেন, তাহলে নাজাত হবে ইনশাল্লাহ। সম্মানিত তিনি।